আরে ভাই, আমরা ছোট থেকে একটা কথা শুনে আসছি, drinking is injurious to health. কিন্তু জানেন কি, বিয়ার নামের এই পানীয়টা নিয়ে পৃথিবী জুড়েই চলে আসছি হাজার বছরের গল্প। একদম প্রাচীন সভ্যতার সময়ও মানুষ বিয়ার তৈরি করত, ধান, গম, বার্লি, হপস আর পানি মিশিয়ে। তখনও বিশ্বাস ছিল এই পানীয় শরীরে শক্তি দেয়, মনকে চাঙা করে। ভাবুন তো, এক কৃষক সারা দিন মাঠে কাজ শেষে ঘরে ফিরল, ক্লান্ত শরীর, মাথা ধরেছে। এক কাপ বিয়ার খেয়ে হঠাৎ তার শরীরে এনার্জি ফিরে এলো, মুখে হাসি ফুটে উঠল, এমনকি তার পরিবারও খুশি হল। তখন থেকেই মানুষ বিয়ারকে শুধু একটা পানীয় নয়, বরং আরাম আর আনন্দের প্রতীক ভাবতে শুরু করল। এবার আসি আধুনিক বিজ্ঞানের কথাই। যখন আমরা বিয়ার খাই, সেটা খাদ্যনালীর মধ্য দিয়ে পেটে পৌঁছে যায়। কিছুক্ষণের মধ্যেই শরীরে কাজ শুরু করে, মাথায় আসে হালকা ঝাঁকুনি, আর মস্তিষ্কে জেগে ওঠে এক বিশেষ হরমোন, ডোপামিন। ডোপামিনকে বলা হয় হ্যাপিনেস হরমোন। এই হরমোন মানুষকে করে তোলে হালকা, খুশি, আনন্দময়। তাই তো বিয়ার খাবার পর অনেকেই বলে, আরে টেনশন সব গায়েব হয়ে গেল। কিন্তু সব কিছুর যেমন ভালো দিক আছে, তেমনি খারাপ দিকও আছে। বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন অল্প পরিমাণ বিয়ার শরীরে কিছু উপকার করে। হজম ভালো হয়, স্ট্রেস কমে, শরীরে কিছু ভিটামিন আর মিনারেল নেয়, এমনকি সামান্য পরিমাণে হার্টের জন্যেও ভালো হতে পারে। কিন্তু এবার আসল সতর্কতার পালা, ওয়েটিং। বিয়ারে প্রচুর ক্যালোরি থাকে। বারবার খেলে শরীরে জমে যায় ফ্যাট, বিশেষ করে পেটের চারপাশে, যা আমরা বলি বেলি ফ্যাট। রাতের বেলায় খাবার পর রিল্যাক্স করলে শরীরে এই ফ্যাট আরও দ্রুত জমে। এভাবে মানুষ ভাবে তার বডি বনে, কিন্তু আসলে ওজন বাড়ে, শরীর মোটা হয়। আমরা সবাই জানি মোটা শরীর মানেই নানা রোগের বাসা, diabetes, heart problem, high blood pressure ইত্যাদি। তবে সবশেষে একটা সুখবর আছে। গবেষণা বলছে, যদি সপ্তাহে মাত্র 2-3 গ্লাস বিয়ার খাওয়া হয় আর সাথে নিয়মিত কিছু ব্যায়াম করা হয়, তাহলে শরীরে আসতে পারে এক বিশেষ গ্লো। তবে মনে রাখবেন, smoking and drinking is injurious to health. পরিমাণের বাইরে গেলে উপকার নয়, বরং মারাত্মক ক্ষতি। তাহলে বলুন তো, আপনার মতে বিয়ার কি আসলেই শরীরের বন্ধু, নাকি বন্ধু সেজে লুকিয়ে থাকা শত্রু? আপনার মতামত কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।